আসসালামু আলাইকুম, ভালা আছইন চাচি?
ওয়ালাইকুম সালাম। ভালোই বাস আছে।
কিতা কররা আপনি?
তো ভিক্ষা শিক্ষা করি, বাড়ি নাই, ঘর নাই, ফুত খেত নাই, জামাইও নাই।
ফুত খেত নাই বলতে আপনার কিতা বিয়া হইছিল না নি না?
আমার বিয়া হইছিল, আমার ফুত নাই, মরি গেছে।
মরি গেছেন কি?
হ্যাঁ।
কয়জন আছলা আপনার ছেলে মেয়ে?
তিন ছেলে আছলা।
তিনজনই মারা গেছে?
তিনজনই মারা গেছে। আমি অসহায় রে বাবা, আমার মতন অসহায় এই জগতে নেই।
বুঝছি। তো আপনার স্বামী কই?
স্বামী নাই।
স্বামী নাই?
না।
ইয়া আল্লাহ।
সামনে রমজানে মারা গেছে।
মারা গেছে। এরপর থেকে আপনার ফ্যামিলি চলে কিলান?
ও তো ভিক্ষা শিক্ষা কইরা খাই।
ভিক্ষা শিক্ষা কইরা খাই।
ও তো পাইলে খাই, না পাইলে বই থাকি।
তো সবসময় ভিক্ষার সময় টাকা পাইননি আপনি?
ও তো বাজার ঘাট দেয়, আইলে 200 পাই, 300 পাই, 400 পাই, তে তো খাই খরচ নেই, মাছ ফান নেই, নিয়াতে খাই এক সপ্তাহ।
সব সময় ঘরো খানি থাকে নি আপনার?
না, তো ভিক্ষা শিক্ষা করি নু, গাঁও গ্রামেও ভিক্ষা শিক্ষা করি।
ভিক্ষা শিক্ষা করি। আপনার বাড়ি কোন জায়গা?
আলিতলা।
আলিতলা।
হয়।
আলিতলা থেকে ডেইলি আইননি বাজার? শুধু আর হয় চোখে পানি দেখা।
না। খালি শুক্রবারে আই।
শুক্রবারে আও।
হয়, শুক্রবারই বাজার খানো আই।
বুঝছি। তো খালি নবীগঞ্জ বাজারে আইননি না আর কোনো?
না, আর কোনো খানো আমরা যাই না।
খালি ও নয়, নবীগঞ্জ। তো বুঝছি, তো আপনার যে গ্রামের মানুষ এরা আপনার সাহায্য উহায্য করেনি?
না।
রমজান যাইছে, রমজানের বাজার
না। না।
তো গতকালকে রাতে সেহরি কিতা দি খাইছেন?
ও তো কিতা দি, সুকার বাইঙ্গনের চাটনি। হয়, বাইঙ্গন নিছিলাম কিতা দোকান থনি, সুকার বাইঙ্গন নিয়া চাটনি খাইছি। আর আজকে ফতা খাইছি আলু বিরান কইরা।
বুঝছি। তো জীবন যাপন যে মানে চলার যে করা যাচ্ছে কষ্ট নি বেশি?
ইয়ালা কষ্ট নাই নি বাবা, আনা কষ্ট নি, কষ্ট করি তুই খারাপ। যদি কষ্ট হইতো না, দু ছেলে মেয়েরা থাকতো, ঠিক আর অত কষ্ট করা আমার লাগেনি।
আল্লাহ, দেখেন, দেখেন। দেখতে পারা যে কিলান কান্দরা, দেখুন চান, আমরার লাইফও ইলাখান হইতে পারতো, বা এলাখান মানুষ বা আমরা আত্মীয় স্বজনের বা ইলাখান লাইফ হইতে পারতো। কিন্তু কিলান কান্দরা যেমন রমজানের মাঝে আমার কাছে খারাপ লাগে, তারা কিন্তু আমি রাস্তার মাঝে পাই ইঞ্চি, রাস্তার মাঝে আমি দেখছি যে ভিক্ষা করেন, ভিক্ষা করে এটা কয় টাকা পান, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, এর চেয়ে তো আমরা দিই না বেশি। নাস্তা দিনে ভিক্ষা কইরা তে গিয়া টাকা পাইতা, তে গিয়া ফ্যামিলি চলতো। এছাড়া আর কোনো পথ নাই। এর চেয়ে কষ্ট হইতে পারে না। এই জায়গায় যদি আমি, আপনি, তুমি যে সই থাকতাম, মানে এটা কিলান লাগলো না? একটাবার আমরা ভাবি না কেনে যে এরা মানুষের কথা, যে আমরা খেলাগে আমরা বারাখানো কত টাকা ইনভেস্ট করি, কত টাকা উড়াই, কিন্তু একটাবার ভাবি না খেলাই যে এরা লান মানুষ আছে। এর চেয়ে কষ্ট তো আর কিছু হইতে না। মানুষ কতটুকু কষ্ট হইলে দেখুন চান কান্দা খারাপ লাগে আল্লাহর টানে। আমরা একবার ভাবা উচিত যে বাজে জায়গাতে, বাজে জায়গাতে টাকা ইনভেস্ট করার আগে এরা লাখান মানুষের পাশে মানে কিলাখান কিতা করা, এরা লাখান মানুষের চিন্তা করা উচিত।
আচ্ছা চাচি, অখন আপনে এমনে আপনার বাড়ি তো কইছেন আলিতলা না নি? এমনে ঘর উর আছে নি আপনার?
আছে, এখন ঘর ভাঙ্গা, ভূমিহীন।
ভূমিহীন?
ওই, আমার কোনো জায়গা উগা নাই।
ওই জায়গা কিতা সরকারি?
সরকারি জায়গা।
বুঝছি।
থাকি।
এখন আপনার সাথে আমি যোগাযোগ করতাম কিলাখান, আপনি পরবর্তী যদি কেউ আপনার সাহায্য করেন।
তা তোমরা লম্বারটা দিলা কি?
হ্যাঁ, নম্বর দিলে।
ও, একটা একটা লম্বর দিলাইলে আমরা একজনের গেছে দুই লম্বরটা দিলা, তে এই খবর পাইলাম, আমি খবর পাইলাম।
আচ্ছা, আমি আপনার নম্বর লিখে দিব নি? জি আচ্ছা, তে আমি আপনারে এখন এমনি দিলাম। তে আপনারে যদি কেউ সাহায্য করইন, তা আবার আপনারে আমি দিব নে।
আচ্ছা।
তো 1000 টাকা রাখবা, ও টাকাটা কিন্তু দিছে লন্ডন প্রবাসী ফারহানা খানম আফা। এই ফারহানা খানম আফা, তাইন আপনারে দিছইন, তাইন লাগি দোয়া করবা বা তাইন লাগি নামাজ পড়ে দোয়া করবা, ঠিক আছে?
ওই আমরা তারাবি পড়ে, তারাবি পড়ে, তারাবি পড়ে নামাজ পড়ি।
টাকা হইছে নি দেখুন চল?
হইছে। আল্লাহ তুমি আমার বইন গো, আল্লাহ তুমি সাহায্য কইরো, আল্লাহ আমার মাইজিরে গো, আল্লাহ তুমি সাহায্য কইরো, আল্লাহ তুমি তারা রাখো।
এই টাকা পাই আপনার কিলান লাগে?
আল্লাহ, এই টাকা পাইয়া খুশি হইছি বাবা, আমরা খাইমু।
এই টাকা আপনি রমজান বাজার করি লিবা, বানাইলে ঈদের কাপড় নিলে।
খাই খরচ নিমু, আমরা খাইমু। কইরা নিমু।
আপনার যেটা দরকার বা ওষুধ যদি লাগে, ওষুধ দিতে হলে।
হ্যাঁ।
দেখতে পাররা যে কিলান কান্দরা একজন মহিলা, মানে, হচ্ছে কষ্ট তো আর হইতে পারে না। তো মানুষ 1000 টাকা পাইলে কত খুশি। তা আমরা কিতা পারি না নি, তারার লাখান মানুষের পাশে দাঁড়াইতাম। আমি রমজান যদি মানুষের সাহায্য করলে আল্লাহ নেকি দিবা, সব দিবা। তো আচ্ছা চাচি, ভালা থাকো, সুস্থ থাকো।
আচ্ছা, ভালা থাকো, বাথরুম।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
তোমরার লাগি আমরা দোয়া করবো সব সময়।
আচ্ছা চাচি, দোয়া করবো।